ইদানিং অনেক ধরনের কথা উঠেছে যে আমাদের সেনাবাহিনী প্রধান প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছেন, কেউ কেউ বলছেন কি জরুরি অবস্থার বিষয়ে আলাপ হয়েছে কিনা, এগুলো টেবিল টক হয়। আবার নানানজন নানান কথা বলে, এটা ধর্তব্য না। কিন্তু আমি বলছি যে বাংলাদেশের সাংবিধানিকভাবে আমরা এমন একটা জায়গায় আছি যে সংবিধানটার কথা বারবার বলা হচ্ছে। কেউ কেউ বলছেন সংবিধান ছুঁড়ে ফেলে দিলে, ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে কেউ কেউ, এবং ছুঁড়ে ফেলে দিলে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ করছেন কেউ কেউ, এরকম হতে পারে। সংবিধান ছুঁড়ে ফেলা শব্দটাই খুব খারাপ শব্দ, এইভাবে কোনো শব্দ উচ্চারণ করা উচিত না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে গেছে শেখ হাসিনা স্বয়ং। উনি, আমি আবারও বলছি, উনি সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে গেছেন। এবং যদি এই আওয়ামী লীগ আবার কখনো ক্ষমতা আসতে পারে, যদি আসে এবং শেখ হাসিনার নেতৃত্বে আসবে কিনা জানি না, যদি তাদের প্রভাব থাকে তাহলে ওনাদের মতো বিচার বাংলাদেশে অতীতেও কেউ করতে পারে নাই, সামনেও কেউ করতে পারবে না। কারণ ধরবেন আর শাস্তি দিবেন, ধরবেন আর শাস্তি দিবেন, যেটা খুব ইজি কাজ তাদের জন্য, এবং এটার ভিতরে তারা হয়তো খুব মজা পায়। কারণ আজকে পর্যন্ত আমরা যারা সবই তো পলাতক হয় নাই আওয়ামী লীগের, যারা আছেন তাদেরকে আমরা বলতে এখনো শুনি নাই যে না আমাদের অনেক কাজ, অনেক কর্মকাণ্ড ভুল হয়েছে, সঠিক হয়নি। টেবিল টকে খুব ঘনিষ্ঠ লোকও তাও বলে না, ওই জায়গায় আছে, থাকুক, সেটা তাদের ব্যাপার। এটার বলার মানে হচ্ছেই যে সাবধান, সবাইকে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। সুযোগ পেলেই কিন্তু সেই বিষাক্ত সাপ ছোবল দেবে আপনাদেরকে। আমরা সাধারণ লোক, আমাদেরকে ছোবল দিলেই কি আর না দিলেই কি, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, এই যে জরুরি অবস্থার কথা বলে, কিন্তু জরুরি অবস্থার ক্ষেত্রেও কিন্তু বলা আছে এই সংবিধানে, যে সংবিধানটার কথা বলা হয়েছে কি, প্রধানমন্ত্রীর লিখিত অনুমতি ক্রমে জরুরি অবস্থা দিতে পারবেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী কোথায়? ওই সংবিধান মোতাবেক কে দিবে? আজকে যদি কেউ বলে জরুরি অবস্থা দিবে, রাষ্ট্রপতি দিতে পারবে? তাকে লিখিত অনুমতিটা কে দিবে? কে দিবে? এবং রাষ্ট্রপতি কালকে জরুরি অবস্থা ঘোষণা করে এবং সেই মোতাবেক যদি কেউ জরুরি অবস্থার জন্য পরিপ্রেক্ষিতে মাঠে নেমে যায়, যারা মাঠে নামবেন তারাও তো সময়ের ব্যবধানে সম্পূর্ণ অবৈধভাবে নামা হবে, অবৈধ আদেশের অবৈধভাবে নামা হবে, কেননা প্রধানমন্ত্রী নাই। এইবার আসেন, তাহলে অনুমতি কে দিবে? কথার কথা, তর্কের খাতিরে বললাম, ইউনুস সাহেব উনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, উনি অন্তর্বর্তীকালীন সরকার, উনি তো লিখিত অনুমতি দেওয়ারও কেউ না। কিংবা যদি ধরে নেই যে দায়িত্ব পালন করার জন্য নামে আজকে ইউনুস সাহেব লিখিতভাবে বলবেন যে একটা জরুরি অবস্থা দেন, কথার কথা বলছি, ইউনুস সাহেব কি সেই অবস্থায় সেই জরুরি অবস্থা দিবেন? সেই অনুরোধটা করবেন? আমি নিশ্চিত করে বলতে পারি উনি করবেন না। Because উনি ক্ষমতায় থাকবেন জোর করে বা লোভ লালসা নিয়ে আসছেন। মানুষ নানান কথা বলে, লোভ লালসা মানুষ মাত্রই থাকে। হ্যাঁ, ইউনুস সাহেব দেবতা না, অমন ওনারও দেব ইয়ে লোভ লালসা আছে।
ওনার বিরুদ্ধে মানে ব্যাপারে অনেক কথা আছে, উনি বিভিন্ন প্রতিষ্ঠানের স্যাংশন নিয়ে গেছেন, ছয়শো ছেষট্টি কোটি টাকা সুমোটো একজন বিচারক স্ব উদ্যোগে মওকুফ করে দিছে, এরকম বিষয় আছে, কোনো সন্দেহ নাই, কারণ উনি দেবতা না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জরুরি অবস্থাটা নিয়ে যে আলাপটা হচ্ছে, এটা কি আদৌ সম্ভব বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে? অ্যাবসার্ড। সুতরাং যেহেতু জরুরি অবস্থা দেওয়া সম্ভব না, জরুরি অবস্থা দিতে হলে যদি আমি কাগজে কলমে না ধরি, এমনি ধরি যে নির্বাহী প্রধান রাষ্ট্রের অনুমোদন দিবেন, সেই নির্বাহী প্রধান হলেন ইউনুস সাহেব। উনি যদি তাকে লিখিত অনুমতি দেন যে জরুরি অবস্থা জারি করা দরকার, সেটা হবে পিওরলি সংবিধান বহির্ভূত, যেই সংবিধানটা এক্সিস্টিং। কাজে জরুরি অবস্থা দেন, সেটা হবে সংবিধান বহির্ভূত। যা কিছু করছে চলছে বাংলাদেশে সংবিধান বহির্ভূতভাবে চলছে। কেউই এই সংবিধানটার ভিতরে এখন পর্যন্ত ঢুকতে পারে নাই, কারণ এই সংবিধানে একজন প্রধানমন্ত্রীর কথাই বলা আছে, যিনি ক্ষমতায় থেকে নির্বাচন করবেন, উনি ক্ষমতায় থেকে নির্বাচন কমিশনকে নির্দেশনা দিবেন নির্বাচনের জন্য। তো সব কিছু যদি আমরা মিলাই তাহলে তো কোনোভাবেই সংবিধানের ভিতরে এখন পর্যন্ত ঢুকতে পারতেছে না, অথচ সেই সংবিধান নাকি নাকি নির্বাচন দেবে। কথায় কথায় সবাই বলে সংবিধান মোতাবেক নাকি ওত নিচ্ছেন। অ্যাবসার্ড, মানুষ সহজ জিনিসটা বোঝে না। সংবিধান মোতাবেক উনি নেন নাই, সংবিধানে বলা আছে ওত নিবে কিভাবে সেইটা পাঠ করেছেন, এবং সেখানে পাঠ করার সময় বলেছেন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নিতেছি। তো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যদি শপথ নেয় তাহলে ওই সংবিধান মোতাবেক কিভাবে হয়? এই সহজ কথাটা যদি না বোঝে বাংলাদেশের মানুষ, বা যদি কেউ বুঝতে না চান, তারা রাষ্ট্রের জন্য অমঙ্গল বয়ে আনবেন বলে আমার কাছে মনে হয়। আমি কায়মনোবাক্যে আবারও সবাইকে বিনতি বিনীত অনুরোধ করছি, আপনারা জরুরি অবস্থা দিতে চান, মানে জরুরি অবস্থার চিন্তা করেন বাংলাদেশে, অ্যাবসার্ড দিলে সেটাও হবে হান্ড্রেড পার্সেন্ট অবৈধভাবে, এবং সেটা দেওয়ার ক্ষমতা ইউনুস সাহেবের নাই সংবিধান মোতাবেক। সংবিধান মোতাবেক সেটা দেবেন প্রধানমন্ত্রী, কিন্তু উনি হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাহী হিসেবে আছেন। ওনার সংবিধান যেটা অলিখিত সংবিধান মোতাবেক উনি চলছেন, বড় জোর ওনার সংবিধান বলা যায় জুলাই ঘোষণাপত্র। সেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে জরুরি অবস্থা দেওয়ার কোনো সুযোগ নাই। আর ওই যেটা এক্সিস্টিং আছে সেই মোতাবেক ইউনুস সাহেব প্রধানমন্ত্রী নন যে লিখিতভাবে রাষ্ট্রপতিকে বলবেন। সুতরাং এই যে জরুরি অবস্থার চিন্তা অনেকে করছেন, আমার কাছে মনে হয় সেটা সম্ভব নয়। যদি তারপরে জরুরি অবস্থা সব হবে অনিয়ম, রাষ্ট্র এখন চলছে শুধুই অনিয়মে, শুধুই অনিয়মে। আমি বলছি, ইতিমধ্যে দায়িত্বশীল ব্যক্তি বলেছেন যে বাংলাদেশে কি দুইটা সংবিধান চলছে নাকি, এরকম কথা আসছে বিএনপির একজন দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকে। ইয়েস, আমি একমত। কয়টা সংবিধান চলবে, একটা জায়গায় যেতে হবে। জুলাই সনদ যেটা আলাপ আলোচনা চলছে সেটাও একটা সংবিধান হবে আলটিমেটলি। আবার বাহাত্তরের সংবিধান যেটা আছে সেটার ভিতরে এখনো ঢুকতে পারতেছে না, না নির্বাচন কমিশন না কেউ। আপনি ঢুকবেন কিভাবে? ঢোকার পথ তো রাখা হয় নাই।
আবার বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলে সেটা সংবিধানে ঢুকবে কিভাবে? তত্ত্বাবধায়ক সরকার যদি কোর্ট থেকে ফেরত আসেও তাহলে সেটা সংশোধনী আকারে ওটা ঢুকাইতে হবে, তারপরে সেটা হবে এফেক্টিভ, এর আগে নয়। আর যদি সংবিধানের মধ্যে এটা আরেকটা সংশোধনী আকারে ঢুকাইতে হয় তাহলে নির্বাচন হতে হবে, সংসদ পর্যন্ত যেতে হবে। সেই সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া নিয়ে নিয়ে ও আজকে প্রশ্নবিদ্ধ। সুতরাং সব কিছু মিলে চিন্তা করলে আমি বলি আবারও সবাই বসে ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্রটাকে ভালোবাসতে হলে এবং নিজেদের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি সব যদি চিন্তা করতে হয়, নাহলে পাঁচ সাত বছর পরও একই প্রশ্ন আসবে বৈধতা নিয়ে। এবং এই সংবিধানের ভায়োলেশন যে কোনো ফর্মই হোক, আপনি আজকে জরুরি অবস্থা দিলে ভায়োলেশন অফ কনস্টিটিউশন হবে, যেটার কথা বলা হচ্ছে। আমি বলছি না জরুরি অবস্থা আসবে, যা কিছু হচ্ছে এখনো চলছে অনিয়মে, অনিয়মেই চলছে। আমরা এটার উপরে বড় মাপের বিতর্ক করতে পারি, কিন্তু কেউ কোনো কথা বলে না। আবার অনেকে বলেন আমি নাকি একই ধরনের একই রকমের কথা সবসময় বলি, একই বিষয় বলছি। ইয়েস, খুব কঠিন একটা জায়গায় আমি বারবার বলতেছি, কেন দেশ চিন্তা করবে না সেটা নিয়ে? আমি যত সাধারণই হই না কেন, কেন চিন্তা করবে না দেশবাসী? আমি দেশবাসীর কথাও ওখানে গুরুত্বপূর্ণ বলছি না, যারা দায়িত্বশীল পদে আছেন, সকাল বিকাল সংস্কারের নামে বসতেছেন, ঐক্যমত্যের নামে বসতেছেন, কথায় কথায় বলতেছেন এই সংবিধানের মোতাবেক নির্বাচন করবেন কিভাবে? সুতরাং বাংলাদেশে জরুরি অবস্থা আসার কোনো সুযোগ নাই। যদি আসে এটা অ্যাবসোলুটলি ভায়োলেশন অফ কনস্টিটিউশন এবং বেআইনি হবে, আর সেটার খেসারত আজ হোক কাল হোক এক সময় দিতেই হবে।